আমাদের আজকের এই মল্লিকা কেন্দ্রের প্রথম দিন ক্লাস। অর্থাৎ আমাদের এই কেন্দ্রটা ছিল অন্য একটা গ্রামে, অন্য একজন পড়াইতেন। ওনার বিয়ে হয়ে যাওয়ার কারণে আমরা ওইখানে অন্য কোনো সেবিকা পাই নাই, যে কারণে আমাদের স্কুলটাকে ওই ফতেপুর গ্রাম থেকে রাজনগর গ্রামে তোমাদের জন্য নিয়ে আসছি। এতে তোমরা খুশি? আচ্ছা, যদি খুশি থাকো সেক্ষেত্রে আমাদের কিছু নিয়ম আছে, নীতিমালা আছে। তোমাদের যে ম্যাডামকে আমরা নিয়োগ দিয়েছি উনি একজন ভালো শিক্ষক হিসেবে আমরা জানি, ওনাকে আমরা ইন্টারভিউ নিয়েছি এবং উনি তোমাদেরকে প্রতিদিন পড়াবেন। তাহলে প্রতিদিন আসতে হবে, তাই তো? প্রতিদিন আসতে হবে, প্রতিদিন পড়াশোনা করতে হবে, বাড়ির কাজ করতে হবে, হ্যাঁ, স্কুলের মান রাখতে হবে। এখন আমার পরিচয় দিই, আমি হচ্ছি সুপারভাইজার, শিক্ষা সুপারভাইজার আশা রয়্যাল ব্রাঞ্চের। আমার নাম হচ্ছে মোহাম্মদ পলাশ মিয়া। আমি তোমাদের স্কুলের মতো আরো এরকম স্কুল আছে আমার 15টা, সবগুলোই দেখি। আর আমার বাড়ি হচ্ছে আমতলা গ্রামে, চরামতলা। আর কিছু জানতে চাও? তাহলে তোমাদের পরিচয়টা নিই নাকি? তুমি জানো তো, তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো?
ক্লাস 4।
বাড়ি কোথায়?
রাজনগর।
আচ্ছা, তারপরে?
আমার নাম সাফাই, চতুর্থ শ্রেণীতে পড়ি।
বাবার নাম কি? সুজন। তোমার আব্বা আছেন? বসো, জোরে বলতে হবে।
আমার নাম সজীব, চতুর্থ শ্রেণীতে পড়ি। বাবার নাম মল্লিক।
বসো তাড়াতাড়ি। তারপরে?
আমার নাম অনন্ত। বাবার নাম দুলাল মিয়া। গ্রাম রাজনগর।
তারপরে?
আমার নাম আব্বু। আমার গ্রামের নাম রাজনগর।
Thank you. তোমার নাম কি? তাড়াতাড়ি।
আমার নাম মাইশা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বাবার নাম মুর্শিদ।
আমার নাম তাইবা, আমি তৃতীয় শ্রেণীতে পড়ি। আমার বাবার নাম মল্লিক হক।
আচ্ছা, তোমার নাম কি?
আমার নাম তানিশ, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বাবার নাম তারা মিয়া, আমি রাজনগর।
রাজনগর, thank you. পরে?
আমার নাম সানজিদা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। বাবার নাম মুসলিম, বাড়ি রাজনগর।
ওকে, তারপর তুমি?
আমার নাম সারিদা, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বাবার নাম আঞ্জু, আমার বাড়ি রাজনগর।
Thank you. তোমার নাম?
আমার নাম সন্ধ্যা আক্তার, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি। আমার বাবার নাম নিরান মিয়া, আমার বাড়ি রাজনগর।
তোমার নাম?
আমার নাম মিম, আমার বাবার নাম একলাস মিয়া, আমার বাড়ি রাজনগর।
ওকে, তোমার নাম?
আমার নাম ইভা, আমার বাবার নাম ফারুক, আমি তৃতীয় চতুর্থ শ্রেণীতে পড়ি।
ঠিক আছে।
আমার নাম রায়না, আমার বাবার নাম হানিফ। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমার বাড়ি রাজনগর।
আমার নাম কাজী, আমার বাবার নাম তারামি। আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমার গ্রাম হলো রাজনগর।
আমার নাম ফারজানা আক্তার, আমি চতুর্থ শ্রেণীতে পড়ি, আমার বাবার নাম জহুরুল ইসলাম। আমার নাম হুমায়রা, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, আমার বাবার নাম হাবিবুর রহমান, বাড়ি রাজনগর। আমার নাম তামান্না, আমার বাবার নাম কামাল মিয়া, আমার গ্রামের নাম রাজনগর, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি।
আমার নাম সাদিয়া, আমি পঞ্চম শ্রেণীতে পড়ি, আমার বাবার নাম মিয়া, আমি রাজনগর।
আমার নাম মাহমুদা আক্তার, আমার বাবার নাম মিয়া, আমার গ্রাম চিতুয়া।